দারুণ offer, free free free. Shikharpur Karunamoyee polyclinic আপনাদের সকলের জন্য বিনামূল্যে চোখ পরীক্ষার আয়োজন করেছেন। আগামী বুধ, বৃহস্পতি, শুক্র ও শনিবার, অর্থাৎ 4 দিন ব্যাপী চোখ পরীক্ষা। সঙ্গে মাত্র 499 টাকাতে পেয়ে যাবেন দুর্দান্ত ভালো চশমা। এখানে পাবেন কম দামে ভালো চশমার অফুরন্ত কালেকশন। তাই আর দেরি না করে আজই নাম নথিভুক্ত করুন। খেয়াল রাখবেন, এই সুযোগ বারবার আসে না। আপনার চোখের যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। অফারটি কেবলমাত্র 4 দিনের, আগামী বুধ, বৃহস্পতি, শুক্র ও শনিবার। আমাদের ঠিকানা: শিখরপুর করুণাময়ী পলিক্লিনিক, বৈদিক ভিলেজের সন্নিকটে, শিখরপুর তিন মাথার মোড়ের কাছে, ভোজেরহাট রোড, কলকাতা 700135। মোবাইল নাম্বারটি হল 7003927327। মোবাইল নাম্বারটি পুনরায় বলছি, 7003927327। এখনই বুক করুন, সবাই আসছে। আপনি যেন মিস না করে যান।